নবম শ্রেণীর ইতিহাস প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটা দিক আমরা জানব। মন দিয়ে শুনবে, যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই জিজ্ঞেস করবে। দেখো, এখানে যে যে জায়গাগুলো আমাদেরকে পড়তে হবে, জানতে হবে, সেগুলো আমি শর্টে বলে দিচ্ছি। যে ফরাসি যে সমাজ ব্যবস্থা ছিল, রাজনৈতিক কারাগার, যে ফরাসি, যেমন এই যে ফরাসি যে সমাজ ব্যবস্থাকে দার্শনিক ভলতেয়ার রাজনৈতিক কারাগার বলে অভিহিত করেছেন। এইটা শর্ট কোশ্চেনে পড়তে পারে যে কে ফরাসি সমাজ ব্যবস্থাকে রাজনৈতিক কারাগার বলে অভিহিত করেছেন, তাহলে উত্তর হবে দার্শনিক ভলতেয়ার। ঠিক আছে, বেশ। এই সময় কি হয়, ফরাসি সমাজ মূলত তিনটি সম্প্রদায়ে বিভক্ত ছিল। কয়টি সম্প্রদায়? তিনটি। কি কি? যাজক সম্প্রদায়, সম্প্রদায় মানে হচ্ছে রিলিজিয়ান, কটা ভাগে ভাগ ছিল। মেনলি আমি রিলিজিয়ান ফিলিজিয়ান বলছি না, সম্প্রদায় মানে হচ্ছে কটা ভাগে ভাগ ছিল মূল। একটা হচ্ছে যাজক সম্প্রদায়, দু নম্বর হচ্ছে অভিজাত সম্প্রদায়, তিন নম্বর হচ্ছে বুর্জোয়া ও দরিদ্র কৃষক বা তৃতীয় সম্প্রদায়। আমি এই তিনটে ভাগ সংক্ষেপের পরে পাবে। এবার দেখো, প্রথম দুটি সম্প্রদায় ছিল বিশেষ অধিকারপ্রাপ্ত সুবিধাভোগী শ্রেণী। সব সময়ই হয়, প্রত্যেকটা সমাজেই আমরা দেখতে পাই যাদের, যারা আভিজাত্যপূর্ণ টাকা পয়সা রয়েছে এবং যাদের হাতে পাওয়ার রয়েছে, তারাই হচ্ছে কি প্রথম এবং দ্বিতীয় শ্রেণী। আর আমরা এই লেবার, সারা জীবনের লেবার, শ্রমিক, হুম কৃষক, যারা এই সমাজটাকে টিকিয়ে রেখেছে তারাই হচ্ছে তৃতীয় শ্রেণী। ওই জন্যেই আমাদের ভারতবর্ষে এরকম দুরবস্থা। আমি ভারতবর্ষের কথা বলছি, শুধুমাত্র ভারতবর্ষ নয়, এই ফরাসি ফ্রান্সে এই একই অবস্থা হয়েছিল। যে দেশে এরকম ভাগ থাকবে সেই দেশের কপালে এরকমই জুটবে, সোজা কথা। যেখানে রাজতন্ত্র চলবে, রাজাই যা বলবে সেটাই শেষ, যেখানে পাবলিকের কোনো ডিমান্ড নাই, যেখানে শ্রমিক, সাধারণ খেটে খাওয়া মানুষ, কৃষক, এদের কোনো যদি না গুরুত্ব দেওয়া হয়, তাহলে সমাজ ব্যবস্থা থেকে শুরু করে অর্থনৈতিক ব্যবস্থা থেকে শুরু করে সব কিছু কিন্তু ভেঙে পড়বে, পরিষ্কার কথা। সেই রকম এই যে যাজক শ্রেণী ছিল তখনকার যে ফ্রান্সে ফরাসি সমাজ ব্যবস্থায়, এই যাজক শ্রেণী ছিল প্রথম শ্রেণী, একদম পুরো সমাজ ব্যবস্থার ওপরে কে ছিল? যাজক।
এই যাজকরা কি করত? প্রথমে দেখো, বিপ্লবের প্রাককালে যাজকদের সংখ্যা ছিল প্রায় এক লক্ষ কুড়ি হাজার মতো, অর্থাৎ দেশের মোট জনসংখ্যার এক শতাংশের কম। ভাবো। আচ্ছা, আমরা কি জানি ভারতবর্ষের না পুরো যে অর্থ, ধরো আমি দেখা গেল যে তিন ট্রিলিয়ন আমাদের জিডিপি, আমি কথায় কথা বলছি, ধরো একশো টাকা, তার মধ্যে পঞ্চাশ টাকা, ধরো ভারতের মোট মানে মোট মূল্য হচ্ছে একশো টাকা, এই একশো টাকার পঞ্চাশ টাকা মানে অর্ধেক টাকা ভারতের, এই অর্ধেক টাকা মাত্র পাঁচ শতাংশ মানুষের হাতে আছে, আর পঞ্চাশ টাকা গোটা ভারতের পঁচানব্বই শতাংশ মানুষের হাতে আছে। ভাবো কতটা অর্থনৈতিক ডিফারেন্স ভারতের মধ্যে দেখা যাচ্ছে। মানে যারা বড় লোক হচ্ছে তারা বড় লোক থেকে আরও বড় লোক হচ্ছে, আর যারা ভিখারি, যারা গরিব, তারা ভিখারি থেকে ভিখারি তর থেকে ভিখারিতম হচ্ছে। এই অবস্থা ফ্রান্সে হয়েছিল। ওই জন্য পুরোপুরিভাবে ফ্রান্সের ফরাসি সমাজ ব্যবস্থা ভেঙে পড়েছিল। যে সমাজ ব্যবস্থা এই জিনিসটা থাকবে সেই সমাজ ব্যবস্থা বারোটা বেজে যাবে। ওই জন্য আমাদের সংবিধানে সব থেকে ভালো একটা জিনিস, আমাদের এখানে রাজতন্ত্র চলে না, এখানে কি চলে? প্রজাতন্ত্র। চীনে রাজতন্ত্র চলে, সাধারণ মানুষের কোনো সিস্টেম নাই, হাঁটাও, সরকারের বিরুদ্ধে কিছু বলবে উড়িয়ে দেবে গুলি করে, সোজা কথা। ওখানে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ওপরে কিছু বলতে পারবে না তুমি, কোনো মিডিয়া ওর বিরুদ্ধে বলতে পারবে না। চীন সরকার যা দেখাবে সেইটুকু দেখবে। আর আমাদের এইখানে মিডিয়ায় দেশ চালায়, আমাদের এখানে মিডিয়ায় দেশ চালায়, বুঝতে পেরেছ? এক শতাংশের কম, তার মানে এই যে যাজক, তার মানে দেশের সর্বোচ্চ ক্ষমতা যাদের হাতে, তারা মাত্র এক শতাংশ, ভাবো একবার। অথচ দেশের কৃষি জমির একের পাঁচ অংশই ছিল তাদের অধীনস্থ গির্জার অধীনে। এইটা খুব সমস্যা। গ্যালিলিও গ্যালিলি, আমরা গ্যালিলিও সম্পর্কে জানি, তিনি বিজ্ঞান চর্চায় অগ্রগণ্য ভূমিকা পালন করেছিলেন। এই যাজকেরাই তাকে মেরে দিয়েছিল। কেন এই যাজকেরাই তাদেরকে মেরে দিয়েছিল? কেন? কেননা বিজ্ঞান তো বিজ্ঞান ভাই, ও সত্য পথে চলবে। বাইবেলের বিরুদ্ধে, বাইবেলে কি বলা আছে? পৃথিবী ফ্ল্যাট, পৃথিবী ফ্ল্যাট, এইরকম সমান। গ্যালিলিও বলছে না, সমান মোটেও নয়, বিজ্ঞান সত্য পথে থাকবে। যাজকরা খেপে যায়, কি করে বললি, গোল হলো, চাল মার ওকে, মেরেও দেওয়া হয়েছিল।
এই অবস্থা শুধু বিজ্ঞানী নয়, ধর্মের বিরুদ্ধে যারা যাবে, সত্য পথে যারা যাবে, তাদের এই একই অবস্থা হয়েছিল। তার মানে তোমার মোট যে ভূমি জমির একের পাঁচ শতাংশ গির্জার কাছে। ভাবো, তোমার যদি একশো বিঘে সম্পত্তি থাকে, একশো বিঘের মধ্যে কুড়ি বিঘে সম্পত্তি কার থাকবে? চার্চের। তাহলে একশো বিঘের মধ্যে কুড়ি বিঘে চার্চের থাকবে, শুধু চার্চের। তুই বুঝে করগা। হ্যাঁ, এই বিপুল পরিমাণ জমি থেকে প্রায় বছরে দশ কোটি লিভ্র, মানে ওটা ওদের আমাদের যেমন রুপি টাকা, ওদের সেরকম লিভ্র আয় হতো। যাজকরা কত পয়সা কত টাকা জমি থেকে খাজনা নিত, বুঝতে পারছো? মানে ট্যাক্স হিসাবে অত আয় হতো। এই জমির জন্য তারা করই দিত না, শুধু কন্ট্রাক্ট অফ পৈসি নামক এক চুক্তি অনুসারে তারা রাজাকে স্বেচ্ছা কর দিত। স্বেচ্ছা কর মানে হচ্ছে স্বেচ্ছায় তুমি বাধ্য, ইচ্ছা করে দিচ্ছ তুমি কর। ভেবো না, তোমার এখন যদি দশ শতাংশ মানে দশ বিঘে সম্পত্তি থাকে, তখন সেই ফরাসি সমাজ ব্যবস্থায় তোমার ওই দশ বিঘার মধ্যে দু বিঘা কার থাকবে? চার্চের। দশ বিঘার মধ্যে দু বিঘা চার্চের থাকবে, আর তোমাকে কর দিতে হবে, ট্যাক্স। ভাবো।
রাজাখানা চার্চে।
হ্যাঁ, আর এখন কি হচ্ছে? এখন তো এইরকম এত কমিউনাল হওয়া যাবে না, এত কমিউনাল হয়ে যাবে না যে সরকার বলছে এক কাজ কর, আমরা লুটবো কিন্তু অন্য নামে লুটবো, তখন আয়কর হয়ে গেল, গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স হয়ে গেল। কেন সোজাসুজি তার ধর্মের নামে ট্যাক্স নেওয়া যাবে না, তাহলে সব মানুষ খেপে যাবে, তাহলে অন্যভাবে ট্যাক্স নেওয়া যাক। ব্রিটিশ না মহাহারামি, ব্রিটিশগুলা, ব্রিটিশ চাল বলি না, মহাহারামি। এই স্বেচ্ছা কর, তবে ট্যাক্স দেওয়া প্রয়োজন আছে, কিন্তু সেই ট্যাক্স আমরা দেব, সেই ট্যাক্সের পয়সা নিয়ে যখন রাস্তা তৈরি হচ্ছে, দুদিন পর সেই রাস্তা কি হচ্ছে, মঙ্গল গ্রহের মতো কি তৈরি হচ্ছে, গর্ত রাস্তায়। ভালো লাগে ট্যাক্স দিতে? ভালো লাগবে? তাহলে সমস্যাটা আমাদের এইখানেই। ট্যাক্স দিতে বাধা নাই, ট্যাক্স দিতে গায়ে লাগবে না, কিন্তু ট্যাক্স দিতে গায়ে তখনই লাগবে যখন সেই ট্যাক্সের পয়সা কার পকেটে যাবে? নেতাদের পকেটে। সেই রকম সেই যাজকদের পকেটে কি যাচ্ছিল? পয়সা, টাকা। আর সেই গির্জায় ধর্মের ট্যাক্স নিয়ে তারা ধর্মের শ্রীবৃদ্ধি করছে, ধর্ম বাড়িয়ে যাও, আর ধর্মের বিরুদ্ধে কিছু বললে তোমাকে ছুলে দেওয়া হবে, তোমাকে ছুলে দেওয়া হবে। পরিষ্কার কথা, চাঁচা ছোলা কথা। দু নম্বর কি, বরং বিভিন্ন কর আদায় করে যাজকদের প্রচুর আয় হতো। দেখো বইয়ে দেওয়া রয়েছে, বইয়ে ভালোভাবে দেওয়া রয়েছে, আমি খারাপভাবে বলছি।
বইয়ে ভালো ভাষায় দেওয়া আছে, আমি তীব্র ভাষায় বলছি। প্রচুর আয় হতো, তারা সাধারণ মানুষের কাছ থেকে ধর্ম কর, মৃত্যু কর, মরে গেলেও শান্তি নাই, মরে গেলেও পয়সা দে, মরে গেলেও পয়সা দে, হ্যাঁ ধর্ম কর, মৃত্যু কর, বিবাহ কর, বিয়ে করবি পয়সা দে, বিয়ে করলে পয়সা দিবি, ভাই বিয়ে করবো না, ওই জন্য আমি কোনো বিয়ে করি নাই, বুঝতে পেরেছো? পয়সা আমি দেবো না। প্রভৃতি আদায় করতো না। এইগুলোকে বুঝতে হবে, এইগুলো বুঝতে হবে। তার মানে তুমি মরে গিয়েও শান্তি নাই, তখনও ট্যাক্স চলছে। এই জন্যই এক সময় এই ফরাসি সম্প্রদায় মানে সমাজ ব্যবস্থা ভেঙে পড়েছিল। এক শ্রেণী যদি এইভাবে আমাদের উপরে অত্যাচার চাপিয়ে দেয় কোনো জিনিস, আমার ইচ্ছার বিরুদ্ধে করে, ভালো লাগবে কিছু করতে? না, মোটেও না। এই জিনিসটা তারা সীমাহীন বিলাসিতা। একজনা দেখছি ফ্লাইটে চললো আমাদের পয়সা নিয়ে, আর আমরা কি করছি, ছেঁড়া জুতো পরে ঘুরে বেড়াইছি। ভালো লাগবে? মোটেও ভালো লাগবে না। এই ব্যভিচারের জীবন কাটিয়ে বিপুল আয়ের অর্থ ব্যয় করত। তবে যাজকদের অধিকাংশ সুযোগ সুবিধা উচ্চ যাজকেরা ভোগ করত। একবার উঁচুতে যারা পদ থাকতো, নেতাগুলো তাই করে, সেম জিনিস, নেতাগুলো এক জিনিস করে, মানুষের জন্য ভাবে না, মানুষের জন্য ভাবে না, মানুষের জন্য ভাবলে তো হয়ে যেত। দেখো এর মধ্যে আর একটা গুরুত্বপূর্ণ রয়েছে অসিয়া রেজিম। অসিয়া রেজিমটা বলে দিই। এরপরে তিনটা আছে, অভিজাত শ্রেণী আর তৃতীয় শ্রেণী। আমরা পরের দিনে বলবো অভিজাত শ্রেণী এবং তৃতীয় শ্রেণী সম্পর্কে। অসিয়া রেজিমটা বলে শেষ করব। দেখো অসিয়া রেজিম এটা খুব ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় পড়ে, শুনে রাখো। অসিয়া রেজিম বা ওল্ড রেজিম বলতে দৈব রাজতন্ত্র, অভিজাততন্ত্র, সামাজিক বৈষম্য প্রভৃতির সমন্বয়ে গড়ে ওঠা ফ্রান্সের পুরাতন তান্ত্রিক ব্যবস্থাকে বোঝায়। আচ্ছা একটা জিনিস আমি বলি, এই যে দৈব রাজতন্ত্র, রাজারা কি ভাবতো জানো আগে? রাজারা ভাবতো ঈশ্বর তাদেরকে পাঠিয়েছে রাজ করার জন্য মানুষের উপরে, যে তোরা ঠিক করে দিবি মানুষের ভবিষ্যৎ কেমন হবে। রাজতন্ত্র এইটাই। তারা ভাবতো আমরা ঈশ্বরের দূত, আমরা ঈশ্বরের পাঠানো প্রেরক, আমরা কি করব, বাদ বাকি মানুষদেরকে কি করব, কন্ট্রোল করব, শাসন করব। আমার ছেলে সেও ঈশ্বরের দূত, সেও ইয়ে করবে। ওই জন্য রাজার ছেলে রাজকুমার। হ্যাঁ বুঝতে পেরেছ? রাজার ছেলে রাজকুমার। বেশ, ফ্রান্সের এই বুর্বো রাজবংশের অধীনে মোটামুটিভাবে পঞ্চাশ শতক থেকে অষ্টাদশ শতক পর্যন্ত এই পুরা পুরাতন তান্ত্রিক ব্যবস্থা বিরাজমান ছিল। এই ব্যবস্থায় পূর্ব বংশের রাজারা নিজেদের ঈশ্বরের প্রতিনিধি, আমি এক্ষুনি বললাম যেটা, তারা এই পূর্ব সম্প্রদায় কী ভাবত? তারা ঈশ্বরের প্রতিনিধি বলে নিজে নিজেদেরকে মনে করতেন। নিজেদের কাজের জন্য তারা জনগণের কাছে দায়বদ্ধ ছিলেন না, মানুষকে কৈফিয়ত দেবে না। কিন্তু এখনকার আমাদের ভারতের যে সংবিধান কি বলছে? মানুষকে কৈফিয়ত দিতে হবে। আমাদের কোনো নেতা যদি ডিস্টার্ব করে, আমাদের কোনো নেতা যদি কাজ না করে মানুষের জন্য, আমরা সেই নেতাকে সরিয়ে দিই ভোট দিয়ে। এইটাই হচ্ছে কি প্রজাতন্ত্র। রাজতন্ত্রে কি রাজাই ভাই সেরা, রাজাই সেই মাথার উপরে, রাজা যা বলবো ওই শেষ, ওই শুরু। তাই এটা হলো। দু নম্বর হচ্ছে ফরাসি সমাজ প্রধান তিনটি শ্রেণীতে ভাগ ছিল, যাজক শ্রেণী, অভিজাত শ্রেণী, বুর্জোয়া। আচ্ছা, এই বুর্জোয়া সাধারণ দরিদ্র শ্রেণী, এইটা মাথায় রেখো। যাজক ও অভিজাতরা ছিলেন সুবিধাভোগী, অন্যদিকে বুর্জোয়া মধ্যবিত্ত, দরিদ্র, হ্যাঁ, সাকুল্য প্রমুখ ছিলেন সুবিধা বঞ্চিত নিপীড়িত শ্রেণী। এখনও সেরকম আছি, জনজাতি আছি, এসটি, এসসি, ওবিসি, মানে এই চলছে। এই ভাগ করে করে আমাদের জীবনটা শেষ করে দিয়েছে সব, বুঝতে পেরেছ? যেখানে যত ভাগ, যেখানে যত জাতি, যেখানে যত উপজাতি, তত মহা কষ্ট তত। মানুষ এক নাই, মানুষ সব শ্রেণীতে ভাগ। এবার কী করবি কর। ওবিসিরা একজোট হয়ে গিয়েছে, এসটিরা একজোট হয়ে গিয়েছে, এসসিরা একজোট হয়েছে, ওইদিকে জেনারেলরা একজোট হয়েছে। এরপর আবার কেউ অন্য শ্রেণী এসে বলছে না আমাদেরকে ইয়ে দিতে হবে। তা বাবার মাথা, কাজটা কর তবে তো পাবি, পড়াশুনো কর তবে তো চাকরি পাবি। তা নয়, আমাদেরকে সুযোগ দিতে হবে। সুযোগ দিয়ে কতদিন চলবে? চলবে না। সেই সেম জিনিস, এই নিপীড়িত শ্রেণী কী ছিল? এই বুর্জোয়া, সাধারণ দরিদ্র মধ্যবিত্ত। ফ্রান্সে পুরাতন হ্যাঁ পুরাতনতন্ত্রের ধারক ও বাহক পূর্ব বংশের রাজাদের মধ্যে অন্যতম ছিলেন ত্রয়োদশ লুই। মনে রাখবে, কয়েকটা পূর্ব এই যে রাজবংশ ছিল, সেই রাজবংশের মেন কে ছিল? ত্রয়োদশ লুই, চতুর্দশ লুই, পঞ্চদশ লুই, ষোড়শ লুই প্রমুখ। আচ্ছা, এখানে একটা জিনিস বলি, এই যে প্রথম আলেকজান্ডার, দ্বিতীয় আলেকজান্ডার, তৃতীয় আলেকজান্ডার, চতুর্থ, পঞ্চম, এইখানে যেমন দিয়েছে ত্রয়োদশ লুই, চতুর্দশ লুই, পঞ্চদশ লুই, ওরা একই জিনিস। ওরা কি ফলো করতো যে আমি লুই, আমার ছেলে দ্বিতীয় লুই, আমি প্রথম লুই, আমার ছেলে দ্বিতীয় লুই, তার ছেলে মানে আমার নাতি তৃতীয়, তার ছেলে চতুর্থ, তার ছেলে পঞ্চম, তার ছেলে ষষ্ঠ। তারা কী ভাবতো? আমরা ঈশ্বরের প্রতিনিধি, এক নম্বর প্রতিনিধি আমি, দু নম্বর আমার ছেলে, তিন নম্বর আমার নাতি, তার তারপর আবার তার নাত মানে তার ছেলে, এরকম করে সব ঈশ্বরে এক দুই তিন চার করে প্রতিনিধি পাঠিয়েছে। ওই জন্য তাদের নামের আগে কি থাকতো? প্রথম লুই, দ্বিতীয় লুই, তৃতীয় লুই, চতুর্থ লুই, পঞ্চ লুই, এ চালিয়ে যা হচ্ছে। বেশ, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লব এই পুরাতন তন্ত্রকে ধ্বংস করেছিল। এই ফরাসি বিপ্লব দেখো, এই পুরো সমাজ ব্যবস্থা, ফ্রান্সের এই যে বাজে সমাজ ব্যবস্থা ছিল, এই অভিজাত শ্রেণী, এই বুর্জোয়া শ্রেণী, এই তোমার প্রথম এস্টেট, দ্বিতীয় এস্টেট, তৃতীয় এস্টেট, হ্যাঁ ভেঙে গুড়িয়ে দিয়েছিল কে? ফরাসি ইয়ে আমাদের যে তোমার ফরাসি বিপ্লব, সেইটা আমরা ফরাসি বিপ্লবের পরে পড়বো, সেখানে আমরা জানবো ফরাসি বিপ্লবটা কি, কীভাবে হয়েছিল, কেন হয়েছিল ফরাসি ব্যবস্থা, আর এর বিপ্লবটা, এর ইম্প্যাক্ট কি হয়েছিল। আজকে এই অবধিই থাকলো। পরের দিন আমরা অভিজাত শ্রেণী, তৃতীয় শ্রেণী, ফ্রান্সের অর্থনৈতিক ব্যবস্থা মানে ভ্রান্ত অর্থনৈতিক জাদুঘর, এইটা সম্পর্কে জানবো, ফ্রান্সের অর্থনৈতিক দুর্দশা সম্পর্কে আমরা জানবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।